সব মিলিয়ে ত্রিমুখী চাপে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার।
এর বাইরে আরও বেশ কিছু কারণে বাড়ছে অরাজকতা, জটিল হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি, ফলে উদ্বেগ উৎকণ্ঠায় সাধারণ মানুষ। সংকটময় এই পরিস্থিতি তৃতীয়।
বাংলাদেশে এর মধ্যেই বিভিন্নভাবে অর্থনীতি ভেঙে পড়েছে, মানুষ নাভিশ্বাস খাওয়া দাওয়া করতে, আর সেই বাংলাদেশে ট্রেনের কর্মীরা, রেলের কর্মীরা পেনশন পাচ্ছেন না, মাইলেজ ভাতা পাচ্ছেন না, তারা কর্মবিরতি শুরু করেছেন, আর তার ফলে গোটা বাংলাদেশে ট্রেন স্তব্ধ। রাজশাহী স্টেশনে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে ভাঙচুর করলেন যাত্রীরা। আর ইউনূসের আর্থিক ক্ষমতা নিয়ে এবার প্রশ্ন তুললেন sheikhhasina।
আপনার গতি টিকবে না, আপনার গতিতে আমরা আগুন ধরিয়ে দিব। আমি এখানে আমি নিজে।
আর এভাবেই রাতের পর রাত, দিনের পর দিন বাংলাদেশে বেরিয়ে চলছে লুটপাট, চাঁদাবাজি, ছিনতাই, ডাকাতি। মানুষ এখন ঘরে নিরাপদ না, রাস্তায় নারীরা বের হতে ভয় পাচ্ছে ইউনূস সরকারের যুগে। এই ত্রিমুখী চাপই এখন পড়েছে ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার। দিনের আলো বা রাতের আলো ফুটতেই এভাবে চলছে লুটপাট, চাঁদাবাজি এবং ছিনতাই, ধারালো অস্ত্র দিয়ে মানুষকে জিম্মি করে টাকা পয়সা নিয়ে যাওয়া থেকে শুরু করে মানুষকে মারধর, অত্যাচার করছে এই ডাকাত দল। তার মধ্যে সকল বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের একের পর এক আন্দোলনে বেহাল অবস্থা অন্তর্বর্তী সরকারের ডক্টর ইউনূসের। যে কোনো সময় যে কোনো আন্দোলনে ক্ষিপ্ত হয়ে যাচ্ছে বাংলাদেশের শিক্ষার্থীরা, আন্দোলনে বেগ পেতে হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ এবং আনসার সব সদস্যদের। বাংলাদেশে এত অল্প সদস্য দিয়ে কোনো মতে এদের পদক্ষেপ থামানো সম্ভব না। যে বাংলাদেশ সরকার ইউনূস ক্ষমতা নিয়েও দেশে অস্থিতিশীলতা বিরাজ করছে, শিক্ষার্থীরা এবং না সাধারণ মানুষ নিজেদের আন্দোলন থেকে এখনো সরে আসছে না। বাংলাদেশের অবস্থা প্রচন্ড ভয়াবহ, সেটা আমরা আর্থিক বলি, বাংলাদেশের নিরাপত্তা বলি, সবকিছুতেই বাংলাদেশের অবস্থা চরম চরম চাপে রয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস। এভাবে দিন দিন বেড়ে যাচ্ছে মানুষের আন্দোলন, মানুষের নানামুখী আন্দোলন, সবকিছুর দাবিতে রাজপথে থাকছে সাধারণ শিক্ষার্থী থেকে সাধারণ মানুষ। কেউই দমে যাচ্ছে না ইউনূস সরকারের এই যুগ। তারা ভেবেছিল sheikhhasina স্বৈরাচারের সময় তাদের আন্দোলন সব শেষ হয়েছে, কিন্তু না, ডক্টর ইউনূস সরকার ঠিকমতো দেশ না চালাতে পেরে স্বৈরাচারী হাসিনা থেকেও সকল আন্দোলনের মুখোমুখি হচ্ছে এই অন্তর্বর্তী সরকারের ডক্টর ইউনূস, এবং তাকে প্রচন্ডভাবে বেগ পেতে হচ্ছে রাষ্ট্র সংস্কার থেকে শুরু করে নির্বাচনী দিতেও তিনি এখন ব্যর্থ। মানুষের মুখে মুখে এখন বলাই হচ্ছে আগের সরকার ভালো ছিল, এরকম কথা আমরা শুনছি।
বিভিন্ন দাবিতে রাজপথ এখনো মুখরিত করছে শিক্ষার্থীরা। তাহলে কেনই বা আন্দোলন করেছে এই স্বৈরাচার হাসিনার সময়? যদি তারা এখনো আন্দোলন করতে হয়, এই চাপই রয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস।